ফুটন্ত গরম জলে কয়েকটা আটার রুটি আর তার সঙ্গে একটা কাঁচা ডিম মিশিয়ে সন্ধ্যের স্ন্যাক্সে স্বাস্থ্যকর উপায় আজকের রেসিপি বানিয়ে ফেলতে পারো। বাইরের আনহেলদি খাবার রোজ রোজ না দিয়ে বাচ্চাদের এই রেসিপিটা বানালে তারাও কিন্তু খুব সহজেই খেয়ে নেবে। তো চলো দেখে নেওয়া যাক খুব সহজে আজকের রেসিপিটা।
আজকের রেসিপি শুরু করার জন্য সবার প্রথম এখানে একটা মিক্সিং বোলের মধ্যে অ্যাড করে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ আটা, আর তার সঙ্গে নিচ্ছি ওই একই কাপের 1 কাপ ময়দা। আজকের রেসিপিটা আমি এখানে 2 কাপ আটা ময়দা মিশিয়ে করছি, তবে তোমরা চাইলে শুধু আটা ব্যবহার করেও করতে পারো অথবা শুধু ময়দা দিয়েও করতে পারবে। 2 কাপ আটা ময়দা মিশিয়ে এবার এর সঙ্গে অ্যাড করতে হবে স্বাদ মতন বা সামান্য নুন। এর মধ্যে ময়ামের জন্য আর কোনো রকম চিনি অথবা তেল ব্যবহার করার দরকার নেই, শুধুমাত্র নুনটাকে দিয়ে শুকনো অবস্থায় খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে একদম অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা শক্ত করে ডো মাখতে হবে। আজকের রেসিপিটা তৈরি করার জন্য এই স্টেপটা ফলো করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ডোটা কিন্তু খুব একটা বেশি নরম হয়ে গেলে রেসিপিটা তৈরি করতে খুবই অসুবিধা হবে আর খেতেও ভালো হবে না। তার জন্য অবশ্যই তোমরা প্রথমে অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা শক্ত করে do ready করতে হবে, তাহলে কিন্তু ডোটা পারফেক্ট হবে আর রেসিপিটা তৈরি করতেও সুবিধা হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক এরকম করে অল্প অল্প করে জল দিয়ে মেখে ঠিক এরকম একটা শক্ত করে ডো মেখে নিয়েছিলাম। তারপরে ডোটাকে ঢাকা দিয়ে রেস্টে রাখতে হবে প্রায় 10 মিনিটের জন্য। এতে করে কিন্তু খুব সুন্দরভাবে ডোটা সেট হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেলে ঢাকাটা তুলে নিয়ে ডোটাকে আরেকবার ভালো করে মেখে এর থেকে ছোট ছোট করে কয়েকটা লেচি কাটতে হবে। বাড়িতে লুচি বানাবার জন্য যেরকম লেচি বানাই ঠিক সেরকম করে কয়েকটা লেচি কাটতে হবে। খুব একটা বেশি ছোট না, আবার একদম বড় না। তোমরা এখানে লেচির সাইজটা আশা করি লক্ষ্য করলেই বুঝতে পারবে। এরকম করে বেশ কয়েকটা লেচি কেটে নিয়েছিলাম, তারপরে ভালো করে গোল পাকিয়ে নিচ্ছি, এতে করে বেলার সময় খুবই সুবিধা হবে। এবার এর থেকে একটা লেচি নিয়ে শুকনো ময়দা অথবা আটা ছড়িয়ে খুব ভালো করে বেলতে হবে। তবে খুব একটা বেশি মোটাও করব না, আবার একদম পাতলাও করব না। ঠিক এরকমভাবে মোটামুটি পুরুত্ব রেখে এক একটা লুচি বেলতে হবে। প্রত্যেকটা লুচি আমরা একই রকমভাবে বেলে নিচ্ছি। আর লুচিগুলো বেলতে বেলতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপিটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডিমিতা 02 পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই Mitas Foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। এতে করে আমার সমস্ত ভিডিওর আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।
সবগুলো লুচি একই রকমভাবে বেলে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ সবগুলো কিন্তু একই সাইজের হয়েছে। এবার অন্যদিকে গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে অ্যাড করতে হবে পরিমাণ মতন বেশ খানিকটা জল। 2 থেকে 3 কাপ মতন জল দিয়ে খুব ভালো মতন গরম করতে হবে। ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে জলটা ভালো মতন গরম হয়ে গেলে এবার এর সঙ্গে অ্যাড করব 2 থেকে 3 চা চামচ সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি করে দিলে কিন্তু এগুলো একটার সঙ্গে একটা লেগে যাবে না আর খুব সহজে ছেড়ে আসবে।
তারপরে যে লুচিগুলোকে বেলে নিয়েছিলাম সেই লুচিগুলোকে এর মধ্যে এক এক করে দিয়ে দিতে হবে। সবগুলো লুচি একই রকমভাবে একটার ওপর একটা সাজিয়ে দিয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ভালো মতন কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে অথবা স্টিম করতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে প্রায় 5-6 মিনিট পরে এগুলো কিন্তু ভালো মতন কুক হয়ে গেছে অথবা স্টিম হয়ে গেছে। আশা করি তোমরা এর কালারটা দেখলেই বুঝতে পারবে যে কতটা চেঞ্জ হয়ে গেছে। এই সময় ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে একটা ছাঁকনির সাহায্যে এক এক করে লুচিগুলোকে তুলে নিয়ে সঙ্গে সঙ্গে একটা অন্য পাত্রের মধ্যে ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। সবগুলো লুচি এক এক করে তুলে নিয়ে একটা বড় পাত্রের মধ্যে জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু এগুলো গরমে নরম হয়ে যাবে না আর রেসিপিটা তৈরি করতেও সুবিধা হবে।
3 থেকে 4 মিনিট ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখার পর এগুলোকে জল থেকে ছেঁকে আবারও একটা প্লেটের মধ্যে সাজিয়ে রাখছি। এতে করে খুব সহজে ওপরের এক্সট্রা জলটা টেনে যাবে আর রেসিপিটা কাটতেও সুবিধা হবে। কিছুক্ষণ পর এটা যখন একদম শুকিয়ে যাবে তখন আমরা একটা ধারালো ছুরির সাহায্যে এরকমভাবে যতটা সম্ভব পারছি সরু সরু করে কেটে নিচ্ছি। তবে তোমরা চাইলে সরু মোটা যার যেরকমভাবে পছন্দ সেই মতন কাটতে পারো। চেষ্টা করবে আমার মতন এরকম একটু সরু করে কেটে নেওয়ার জন্য, তাহলে কিন্তু খেতে খুবই সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি এখানে কাজটা কিভাবে করে নিচ্ছি, খুবই সহজ কিন্তু প্রসেসটা তোমরা একটু লক্ষ্য করলেই জাস্ট বুঝতে পেরে যাবে। তোমরা এখানে লুচিটাকে ফ্ল্যাট করে পেতেও কাটতে পারো অথবা এরকম করে ফোল্ড করেও কাটতে পারো, দুরকমভাবে কিন্তু কাটতে সুবিধা হবে, যার যেরকমভাবে সুবিধা সেভাবে করে নেবে। সবগুলো লুচি আমরা একই রকমভাবে ছুরি দিয়ে কেটে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ এরকমভাবে কেটে নেওয়ার পর কত সুন্দর চাউমিনের মতন দেখতে লাগছে, খেতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়। তোমরা অবশ্যই আজকের রেসিপিটা ফলো করে আর একদম কোথাও মিস না করে চটজলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারো। বাড়িতে বাচ্চারা আছে, অনেক সময় কিন্তু বাইরের আনহেলদি খাবার খেতে খুবই বায়না করে, তখন আজকের রেসিপিটা ফলো করে ঘরোয়া উপকরণে আর একদম বাড়িতেই খুব সহজে আর চটজলদি রেসিপিটা বানিয়ে ফেলতে পারো।
কথা বলতে বলতে আমি এখানে সমস্ত চাউমিনগুলোকে একই রকমভাবে কেটে নিয়েছিলাম, আর এগুলো এরকমভাবে কেটে নেওয়ার পর দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা আশা করে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার অন্যদিকে রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপরে ওই একই ফ্রাই প্যান বসিয়ে অল্প করে বা পরিমাণ মতন তেল অ্যাড করতে হবে। পরিমাণ মতন সাদা তেল দিয়ে খুব ভালো মতন গরম হয়ে গেলে এবার এর মধ্যে প্রথমে অ্যাড করতে হবে 1 টেবিল চামচ কুচানো আদা রসুন। আদা রসুনটাকে তেলের সঙ্গে দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে যখন একটা সুন্দর ফ্লেভার বেরোবে তখন এর সঙ্গে অ্যাড করব কুচানো পেঁয়াজ আর কেটে রাখা সমস্ত সবজি, যার মধ্যে রয়েছে কুচানো গাজর, বিনস, ক্যাপসিকাম। তবে তোমরা সবজির পরিমাণটা নিজের ইচ্ছে মতন কম বেশি করতে পারো, অথবা তোমরা চাইলে অন্যান্য যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারবে। আমি এখানে হাতের কাছে যেরকম কয়েকটা সবজি ছিল সেগুলোকে অল্প অল্প করে কেটে ব্যবহার করেছিলাম, আর এতে করে কিন্তু খেতে একদম ফাটাফাটি হয়েছিল। তাই তোমরা আজকের রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। সমস্ত সবজিগুলোকে দিয়ে খুব ভালো মতন তেলের সঙ্গে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এবার এর সঙ্গে অ্যাড করব স্বাদ অনুযায়ী নুন, সামান্য গোলমরিচের গুঁড়ো, ঝাল মতন লঙ্কার গুঁড়ো, তবে তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করতে পারো। আর অল্প করে দিচ্ছি গ্রিন চিলি সস, 1 চা চামচ টমেটো সস আর 1 চা চামচ ডার্ক সয়া সস। এতে করে খুব সুন্দর টেস্ট হয়, তবে তোমরা চাইলে যে কোনো সসকে অ্যাভয়েড করতে পারবে। সমস্ত উপকরণগুলোকে দিয়ে ভেজে রাখা সবজির সাথে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। আর তারপরে এর মধ্যে অ্যাড করব ওই আগে থেকে কেটে রাখা চাউমিনগুলো। এগুলোকে আমি একটুখানি আগেই অ্যাড করলাম, তা না হলে কিন্তু তেলের সঙ্গে খুব ভালো মতন ফ্রাই হবে না আর খেতেও কাঁচা কাঁচা থাকবে। তার জন্য এগুলোকে একটুখানি আগে অ্যাড করে খুব ভালো মতো নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। 4 থেকে 5 মিনিট সমস্ত সবজির সাথে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে একটু হালকা ভেজেও নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা দেখতে কালারফুল লাগছে। রেসিপিটা যখন শেষের দিকে আর ভালো মতন যখন সমস্ত কিছু ভাজা হয়ে যাবে তখন সব শেষে এর মধ্যে একটা ডিম অ্যাড করে খুব ভালো মতন ঝুড়ো করে মিশিয়ে নিতে হবে। তবে তোমরা চাইলে ডিমটাকে স্কিপ করতে পারো অথবা ডিম দিয়েও করতে পারবে। ডিমটাকে দিয়ে হাই ফ্লেমে খুব ভালো মতন ঝুড়ো করে আরেকবার মিশিয়ে নিতে হবে। ব্যাস, তাহলে কিন্তু আজকের এই নতুনত্ব স্ন্যাক্স রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। সত্যি বলছি, গরম গরম খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। তাই তোমরা অবশ্যই আমার কথা শুনে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, আর খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডি মিতা 02 পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এ পর্যন্তই। তোমরা সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।